আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো ঢাকার ফুটপাত দখল করে দোকান বসানো এবং এর ফলে সৃষ্ট সমস্যাগুলো নিয়ে। ঢাকার রাস্তাগুলো দিন দিন সংকুচিত হয়ে যাচ্ছে। এর পেছনে অন্যতম কারণ হলো ফুটপাত দখল করে গড়ে ওঠা অস্থায়ী দোকান, চা ফলের দোকান থেকে শুরু করে পোশাক ও খাবারের দোকান। এই জায়গাগুলো মূলত পথচারীদের হাঁটার জন্য তৈরি, কিন্তু দখলের কারণে মানুষ রাস্তা ব্যবহার করতে বাধ্য হচ্ছে। এর ফলে শুধু যানজটই নয়, দুর্ঘটনার ঝুঁকিও বাড়ছে। এখন প্রশ্ন হলো, এই সমস্যার জন্য দায়ী কে? দোকানদাররা তাদের জীবিকা নির্বাহের জন্য ফুটপাত ব্যবহার করছেন, কারণ ভাড়া বা স্থায়ী দোকানের খরচ বহন করা তাদের জন্য কঠিন। তবে পথচারীদের অধিকার লঙ্ঘন করাও কোনোভাবে সমর্থনযোগ্য নয়। এটি শুধু একটি অবকাঠামোগত সমস্যা নয়, বরং সামাজিক ও অর্থনৈতিক সমস্যার প্রতিফলন। যদি সরকার বা সিটি কর্পোরেশন ফুটপাতের বিকল্প ব্যবস্থা করে, যেমন স্থানান্তরিত হকার মার্কেট বা নির্দিষ্ট জায়গায় দোকান বসানোর অনুমতি দেয়, তাহলে সমস্যার অনেকটাই সমাধান হতে পারে। এর পাশাপাশি ফুটপাতগুলোকে দখলমুক্ত করতে নিয়মিত অভিযান পরিচালনা করা প্রয়োজন। একই সঙ্গে জনসাধারণকেও সচেতন হতে হবে। যদি আমরা সকলেই আইন মেনে চলি এবং সঠিক ব্যবস্থা গ্রহণ করি, তবে ঢাকার রাস্তা এবং ফুটপাতগুলো পথচারীদের জন্য নিরাপদ এবং ব্যবহার উপযোগী করা সম্ভব। ফুটপাত দখলমুক্ত করা ট্রাফিক বা দুর্ঘটনা কমানোর জন্য নয়, বরং নাগরিক জীবনের মান উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন আমরা সকলে এ বিষয়ে সচেতন হই এবং দায়িত্বশীল ভূমিকা পালন করি।